সবাইকে। আপনারা যারা আমার পেজে ইনবক্স করবেন বাইরে যাওয়ার ক্ষেত্রে, যারা স্টাডি পারমিট নিয়ে যেতে চান তাদেরকে আমি বলবো যে প্রথমে ভিডিওগুলো দেখেন, হ্যাঁ। আর পোল্যান্ডের ওয়ার্ক ভিসা নিয়ে যারা ইন্টারেস্টেড তারা ডিরেক্টলি ইনবক্সে লিখবেন যে you are interested in Poland work visa. আর যারা স্টাডি পারমিট নিয়ে finland বা জার্মানি অন্যান্য কান্ট্রিতে যেতে চান, প্রথমত আপনারা ভিডিওগুলো দেখেন। আমি অন্যান্য ব্লগারদের মতো ভিডিও নিয়ে কোনো প্রমোশনও বানাই না। মাথার উপরে একটা প্লেন, এই সাইডে দুইটা পতাকা, এরকম করে কোনো থাম্বনেলও বানানোর সময় নেই। হ্যাঁ, ভিডিও বানানোরই তো সময় পাই না, ড্রাইভ করতে করতে আপনাদের রিপ্লাই দিতে হয়, ঠিক আছে? তো এই কারণে আমি ওই ইউটিউব চ্যানেল, তারপরে ওই চকরা বকরা টাইপ থাম্বনেল এগুলো দিয়ে আপনাদেরকে বলি না যে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি দাবিয়ে দিন, হ্যাঁ, এই ধরনের কিছু বলি না। তো ইউটিউবে Straight Talks নামে একটা চ্যানেল আছে, ওইখানেও ভিডিও সব আপলোড করা আছে, পেজের ভিডিওগুলো দেখেন। আর আপনারা যারা স্টাডি পারমিট নিয়ে যেতে চান, প্রথমত আপনারা ইনবক্সে আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং জব এক্সপিরিয়েন্স যদি থাকে আর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি থাকে সেটা শেয়ার করবেন। স্টাডি গ্যাপ থাকলে সেটাও লিখে দিবেন টেক্সটে। আর মনে রাখবেন, আমি আপনাদেরকে ভয়েসে রিপ্লাই দিই, কারণ যাতে আমি অল্প সময়ে অনেককে রিপ্লাই দিতে পারি। আমি ভয়েসে রিপ্লাই দিব, আপনারাও ভয়েস পাঠাবেন। এখানে ভয়েস ভয়েস খেলা চলতেছে না পেজে, হ্যাঁ। আপনারা টেক্সটে কোশ্চেন করবেন, আর প্রথমত আপনাদের ব্যাকগ্রাউন্ড শেয়ার করবেন পেজে। আর এর আগে আপনারা সব ভিডিওগুলো দেখবেন। প্রথমত finland নিয়েই বেশিরভাগ ভিডিও আমার পেজে, আর পাশাপাশি অন্যান্য কান্ট্রি নিয়েও আছে। তো যারা finland নিয়ে ইন্টারেস্টেড তারা আগে ভিডিওগুলো দেখবেন। মাস্টার্সে কীভাবে 100% স্কলারশিপ পাওয়া যায় এটার ভিডিও আছে, দয়া করে ভিডিও দেখেন, হ্যাঁ, এই আর কি। আর দয়া করে এই ধরনের কোনো কোশ্চেন করবেন না যে প্রথম ইনবক্সের প্রথম মেসেজটাই আমাকে নিয়ে যান, আমি যেতে চাই, ঠিক আছে? এই টাইপের কোশ্চেন না করে আপনারা হচ্ছে প্রথমে আপনাদের ব্যাকগ্রাউন্ড শেয়ার করবেন। আর যারা ওয়ার্ক ভিসা নিয়ে ইন্টারেস্টেড তারা বলবেন যে আমি পোল্যান্ডে ওয়ার্ক ভিসা নিয়ে জানতে চাই, that's it. হ্যাঁ, তারপরে ফার্দার কমিউনিকেশন যদি লাগে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেওয়া হবে। আর আমি আগেও বলছি, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে দিতে আমার যে ঢাকা এক্সপার্ট উনি টায়ার্ড, আর ওনার খালি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়াই কাজ না, লোকজনের অ্যাসাইনমেন্ট পর্যন্ত করে দেওয়া লাগতেছে, এমনই স্টুডেন্ট আমাদের। হ্যাঁ, একটা মেইলে সব কিছু পাঠাইতে বললে পাঁচটা মেইল পাঠায়। তো কিছু ইয়া নাই, মানে এগুলা আসলে কি বলবো, যে এজেন্সির কাছে দৌড়াইতে দৌড়াইতে ফরম্যাটটাই হয়ে গেছে এরকম, কেউ স্ট্রাকচার্ড ফরম্যাটে আগাইতে চায় না। যাই হোক, আপনারা হচ্ছে ওই পেজের ভিডিওগুলো দেখেন, ইউটিউবে Straight Talks নামে যে চ্যানেল আছে ওই চ্যানেলে গিয়ে, বা কেউ যদি না পান ইনবক্স করেন, দিয়ে দেওয়া হবে চ্যানেলের, ওই জায়গায়ও সব ভিডিও আপলোড করা আছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।